আল্লাহর জমিনে কোনো কুলাঙ্গার জয় শ্রীরামের স্লোগান দিতে পারবে না। আল্লাহর জমিনে একমাত্র নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান উঠবে। আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, অনতিবিলম্বে আমাদের প্রিয় ভাই আলিফ ভাইয়ের বিচার যদি না হয়, যে চিহ্নিত ইসকনের সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। এছাড়াও যে সমস্ত কুলাঙ্গার আমার স্বাধীন সার্বভৌমত্ব দেশের পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়ে দিয়েছে, এদেরকেও গ্রেফতার করে আইনিভাবে এদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যে সমস্ত কুলাঙ্গার আমার এই 90% মুসলমানের দেশে আল্লাহর জমিনে জয় শ্রীরামের স্লোগান দিবে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। আল্লাহর জমিনে কোনো কুলাঙ্গার জয় শ্রীরামের স্লোগান দিতে পারবে না। আল্লাহর জমিনে একমাত্র নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান উঠবে। কোনো কুলাঙ্গার যদি জয় শ্রীরামের স্লোগান দেয়, তার জিভ টেনে কুকুরকে দিয়ে দেওয়া হবে। এজন্য আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমান ধৈর্যশীলের পরিচয় দিয়েছে। পরে একের পর এক যত ধরনের সমস্যা এই ভারত সমস্যা ক্ষেত্রে নাক গলায়, যত সমস্যা তৈরি হয়, সব ক্ষেত্রে এরা সবসময় আগে থাকে। তাহলে